নমস্কার, দেখছেন Bangla Jago Janata Express নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। যে প্রশ্ন বারংবার উঠছে রাজনৈতিক মহল, বিজেপিতে কেন যোগদান করছেন প্রাক্তন বিচারপতিরা? জনগণ জানতে চায়, যখন বাংলার বুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপিতে যোগদান করলেন, সব থেকে তাৎপর্যপূর্ণভাবে তখন একটি ক্লিপ ভাইরাল করা হলো। আমাদের দেশের প্রাক্তন কেন্দ্রীয় অর্থমন্ত্রী অরুণ জেটলি একটি মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, যখন কোনো বিচারপতি তখন অর্থাৎ যখন অবসর নিতে চায় তার আগেই বা যদি কোনো রকম দলে তিনি যোগদান করেন তার কয়েকদিন আগে যদি কোনো রকম রায় দেন বা যদি কোনো নির্দেশ দেন, সেক্ষেত্রে নাকি একটা রাজনৈতিক প্রভাব খাটে। তাহলে কোথাও গিয়ে আজকে মধ্যপ্রদেশে কি সেই ঘটনাটা ঘটেছিল? কারণ মধ্যপ্রদেশের প্রাক্তন বিচারপতি মধ্যপ্রদেশ হাইকোর্টের Rohit Arya তিনি সেই বিজেপিতে যোগদান করছেন। অপরদিকে দাঁড়িয়ে শুধুমাত্র Rohit Arya যখন যোগদান করছেন সেই নিয়ে বিজেপি যখন স্পষ্টভাবে বলছে যে বিজেপির যে মতাদর্শ সেখানে নাকি বিশ্বাসী ছিলেন মধ্যপ্রদেশের এই প্রাক্তন বিচারপতি। অপরদিকে তৃণমূল কংগ্রেস হোক, বাম হোক বা কংগ্রেস হোক, তারা একটা কথাই বলছেন যে বিচার বিভাগের ওপরেই বিজেপি শাসন কায়েম করতে চাইছে। সত্যি কি তাই? এই নিয়ে রাজনৈতিক মহলের মনে একাধিক প্রশ্ন যাচ্ছে। সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয়, যখন বাংলায় এই ঘটনা ঘটলো সেখানে দাঁড়িয়ে তাহলে কেন তখন বিজেপি কোনো রকম মন্তব্য করেনি, সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন যাচ্ছে সাধারণ মানুষের মনে। তারা প্রশ্ন করতে ভয় পায়, তাদের আজ প্রশ্ন করবো আমি। পরিচয় করাবো, আজ আমাদের সঙ্গে রয়েছেন অভিষেক মান্না, বিজেপির নেতা রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে রয়েছেন সুপ্রদীপ সরকার রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন, রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক স্বরূপ চট্টোপাধ্যায় এবং রয়েছে আইনজীবী অর্ক মুখার্জি রয়েছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের IT সেলের রাজ্য সম্পাদক রয়েছেন অর্পণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন। আমি আজকে শুরু করবো অভিষেক দাকে দিয়ে। অভিষেক দা, স্বাভাবিকভাবে যে প্রশ্ন দেখা দিচ্ছে বারংবার বিজেপিতে যদি কোনো রকম বিচারপতিরা যোগদান করেন তখন বারংবার এই বিরোধীরা বলছে যে বিজেপি নাকি কিনে নিচ্ছে বিচারপতিদের, সত্যি কি তাই?
আমি ওই ভাত খেয়ে নেশা হয় না, মদ খেয়ে আজকাল নেশা হয় টাইপের ন্যাকা ন্যাকা কথা না বলে পরিষ্কার কথা বলবো। কনস্টিটিউশন কি এর অনুমতি দেয়? আইন কি এর অনুমতি দেয়? জবাবটা হলো দেয়। দ্বিতীয় কথা হচ্ছে, এরম কি আরো উপমা রয়েছে? হ্যাঁ, অনেক উপমা রয়েছে। যেমন ধরুন জাস্টিস অভয় টিপসে, যিনি এই মুহূর্তে কংগ্রেসে রয়েছেন এবং উনি অমিত শাহর বিরুদ্ধে কিন্তু ভার্ডিক্ট দিয়েছিলেন। আপনি আরও যদি জানতে চান, হাসনাইন মাসুদি, যাকে দু হাজার উনিশে কংগ্রেসের থেকে ইলেকশনে দাঁড় করানো হয়েছিল, এই মুহূর্তে উনি এমপি। তিনি অনেক রকমের অনেক কালার চেঞ্জ করেছেন, কিন্তু যাই হোক কনস্টিটিউশন মদত দিচ্ছে, তার মানে উনি রয়েছেন। এবার আপনি একটু আগে অরুণ জেটলির যে কথাটা বললেন, সেখানে উনি কোন প্রেক্ষিতে বলেছিলেন? Naveen Chawla election commission, chief election commissioner দু হাজার নয়, উনি ইলেকশন করানোর পরে, সম্পন্ন করানোর পরে কোথায় চলে গেলেন? কংগ্রেসে। এই ধরনের উপমা খারাপ। বাকি যদি কনস্টিটিউশনে যেটা ফিট বসছে সেটা বসবে, এখানে কোনো দ্বিতীয় কথা নেই, কোনো লেখাচোখা কথা নেই।
বেশ, আমি আসবো আমি আসবো অর্পণের কাছে। অর্পণ, যে প্রশ্ন বারংবার গণতান্ত্রিক অধিকার অনুযায়ী আজকে আমি বিচারপতি হলেও যদি আমি আজকে বিচারপতির আসন থেকে চলে যাই, তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিআইএম হোক, আমি যোগ দিতেই পারি। কিন্তু সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয়, ভারতে যদি আমি দু হাজারের আগে ধরি সেক্ষেত্রে যদি একাধিক নাম উঠে আসবে, ভি আর কৃষ্ণ উঠে আসতে পারে, কে এস হেগড়ে উঠে আসতে পারে বা আরো অনেক রঞ্জন। আমি যদি সব থেকে তাৎপর্যপূর্ণভাবে একজনের নাম নিই সেটা হচ্ছে আমাদের গগৈ, যিনি অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ছিলেন, জাস্টিস চিফ জাস্টিস তিনি ছিলেন, তারও কোথাও গিয়ে রাজ্যসভার সাংসদ হয়ে যাওয়া পরবর্তী ক্ষেত্রে যে প্রশ্নগুলো সঞ্চার ঘটাচ্ছে রাজনৈতিক মহলে, যে বিচারপতি বানিয়ে তাহলে বিজেপিতে যোগদান, কারণ বাংলায় এই ধরনের ঘটনা ঘটলো, বিচারপতি থাকাকালীন তিনি একাধিক রায় দিয়েছিলেন, সেক্ষেত্রে নাকি দাঁড়িয়ে কোথাও গিয়ে বারংবার যে তথ্য উঠছিল তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে, বারংবার তোমরাই তো এই কথাগুলো বলেছিলে।
না, এটা তো উনি নিজে মুখে abhijitganguly স্বীকার করেছিলেন যে আমার সাথে বিজেপির কথাবার্তা হয়েছে, ফলে বিজেপির কথাবার্তা হয়েছে যখন তখন উনি বিচারপতির আসনে ছিলেন, উনি বিচারপতির আসনে থাকাকালীন ওনার সাথে বিজেপির কথাবার্তা হয়েছে, ডিলিং হয়েছে। যে কোনো মানুষ রাজনৈতিক দলে যোগদান করতে পারেন, কিন্তু আমি অভিষেক দাকে শুধু একটা বিষয় একটু সংশোধন করে দেবো। উনি অরুণ জেটলির প্রসঙ্গ তুলে কোনো একজন নির্বাচন কমিশনের কথা বললেন, অরুণ জেটলি কিন্তু কোনো নির্বাচন কমিশনারের প্রসঙ্গে কথাটি বলেননি। তিনি অত্যন্ত নির্দিষ্টভাবে বলেছিলেন কোনো বিচারপতি যদি বিচারপতির পদ থেকে অবসর নিয়ে কোনো রাজনৈতিক দলে যোগদান করে তাহলে হাইপোথেটিক্যালি এটা বুঝে নিতে হবে যে তিনি বিচারপতি থাকাকালীন যে যে রায়গুলি দিয়েছিলেন সেগুলো সেই রাজনৈতিক দলের পক্ষে ছিল, যেটা গণতন্ত্রের।
অর্ক, তুমি তো একজন আইনজীবী এবং আইনজীবী হিসেবে কিভাবে দেখছো এই ঘটনাটাকে?
দেখুন, প্রথমেই বলি যে Rohit Arya, যিনি মধ্যপ্রদেশের একজন বিচারপতি, তিনি তিন মাস পর রিটায়ারমেন্ট, রিটায়ারমেন্টের তিন মাস পর উনি বিজেপিতে জয়েন করেছেন। দেখুন, সেটা প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার, সে কোন রাজ কোন দলে জয়েন করবে, তার মতে বিজেপির যে একটা একটা আদর্শ, একটা গত একটা দল, তাদের একটা এজেন্ডা আছে, তাদের একটা প্রধানমন্ত্রীর যে একটা যে বিভিন্ন কর্মসূচি আছে, যে বিভিন্ন উন্নয়নমূলক, তার দ্বারা সে প্রভাবিত হয়েছে, সেই জন্যই সে বিজেপিতে জয়েন করেছে, এটা তার মতে তিনি বলেছেন। এবং বিজেপি তো একটা মানে এটা এটা একটা ভারতের রাষ্ট্রীয় দল, এটা তো আর কোনো এই রাজ্যের দল নয়, এক। দ্বিতীয় কথা হচ্ছে এরকম উদাহরণ বহু দলে আছে। তৃণমূলের একটা একজন আছেন, তার নাম হচ্ছে নূর আলম চৌধুরী, উনিও একজন বিচারপতি বিচারপতি ছিলেন, উনিও গিয়ে জয়েন করেছেন। তারপর সে কংগ্রেসের হচ্ছে কপিল সিব্বালজি, ঠিক আছে, উনিও একটা ভালো পোস্টে, যদিও উনি বিচারপতি নন,
কাউন্টার
কপিল সিব্বল বিচারপতি নয়, উনি জানেনই না, উনি কতদিন আইনের সাথে যুক্ত আছেন জানি না, একদম ভুল।
উনি বিচারপতি নন।
বেশ, আমি আসবো এই বিষয়ে।
কপিল সিব্বাল কবে বিচারপতি হয়েছেন আমার জানা নেই, প্রথম কথা। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো দ্বিতীয় কথা হলো যেটা সেটা উনি জয়েন করেছেন, উনি জয়েন করতে পারেন, সেটা ওনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু এবার উনি যে আগের ভার্ডিক্টগুলো দিয়েছেন সেগুলো দেখতে হবে, সেগুলো মানে ওনাদেরই এক প্রাক্তন নেতার কথা অনুসারে তার দলের অনুকূলে যাওয়ার কথা, এবং গেছেও। কারণ আমরা এই ঘটনা আমরা বাংলাতেও দেখেছি, বাংলার একজন বর্তমান এমপি, উনিও আগে বিচারপতি ছিলেন, উনিও একটা বিজেপিতে জয়েন করেছেন এবং ভোটে লড়েছেন, এবং উনি ওনার ভার্ডিকের জন্য প্রচুর মানুষের চাকরি গেছে।
স্বরূপদা, যে প্রশ্ন বারংবার উঠছে যে কোথাও গিয়ে তাহলে বিচার বিভাগের উপর কি তাহলে বিজেপি শাসন কায়েম করতে চাইছে?
দেখুন না, যে বিচারপতিরা এর আগে আপনাকে বলি যে বিচারপতিদের রাজনীতিতে আসা, এটা আমাদের শুরু হয়েছে উনিশশো বাহান্ন সালে।
Justice Krishna V R Krishna Iyer যখন এসছেন, ভি আর কৃষ্ণা আইয়ার কিন্তু এসছিলেন, উনি ইন্ডিপেন্ডেন্ট লড়েছিলেন, ওনাকে কমিউনিস্টরা কংগ্রেস সাপোর্ট করেছিল, পরবর্তীকালে কমিউনিস্ট তেলেগু দেশম পার্টি সাপোর্ট করে। এরপর আপনি বলছেন যে যেমন জাস্টিস এ কে গাঙ্গুলির ক্ষেত্রে হলো, ওই অভিজিৎ গাঙ্গুলির গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে হলো, সেরকমভাবে জাস্টিস জাহাগিরদার বোম্বে হাইকোর্টের বিচারপতি ছিলেন, উনি রিজাইন করেছেন, রিজাইন করে শিবসেনা থেকে উনিও এমপি হয়েছিলেন। এবং জাস্টিস পি ভি সামন্ত যিনি কংগ্রেসে গেছিলেন, ন্যাশনাল অ্যাডভাইজারি কাউন্সিলর হয়েছিলেন। এবারে আমি বলতে পারি আমাদের বাংলায়, বাংলায় এটা নতুন নয়। Justice Ashok Kumar Ganguly human rights কমিশনের চেয়ারম্যান ছিলেন। যেহেতু আমরা মানবাধিকার নিয়ে কাজ করি, আমি জানি অনেক জিনিস, এমনকি আপনারা জানেন যে গড়িয়ায় একবার শ্মশানে লাশ টানার ঘটনাটা ভাইরাল হয়েছিল, সেটা নিয়ে মানবাধিকার হিসেবে আমি নিজে প্লি করেছিলাম অশোক গাঙ্গুলি।
বারংবার জনগণের মনে যে প্রশ্ন যাচ্ছে, খুব হাস্যকর বিষয়, অভিষেক দা আমি এই প্রশ্নে আসবো। জনগণ দেখতে পাচ্ছে যে এই যে বিচারপতি Rohit Arya, যিনি অর্থাৎ এখন বর্তমানে বিজেপির একজন সদস্য হিসেবে অর্থাৎ তিনি সেই দলে যোগদান করেছেন, এই Rohit Arya নাকি বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেছিলেন, কারণ গত কয়েকদিন আগে তার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার বিভিন্ন ক্লিপ ভাইরাল হয়েছে। অপরদিকে দাঁড়িয়ে তিনি স্পষ্টভাবে এই প্রশাসনকে উদ্দেশ্য করে বলছিলেন যে আপনার পায়ে, একজন পুলিশ অফিসারকে তিনি বলেছিলেন যে আপনার পায়ে আলতা পরা উচিত, এরকম কোনো কি বিচারপতির মন্তব্য হতে পারে?
বিচারপতি কি বলেছিলেন, বিচারপতির কোর্ট পড়ে বিচারপতির টেবিলে সেটা বিচারপতি জানেন, এবং টোটালটাই ছিল আইনকে, আইনের ব্যাখ্যা, আইনের বিশ্লেষণ। ওনাকে যেই ডিউটিটা করতে দেওয়া হয়েছিল সেই ডিউটিটা উনি করেছেন। এবার এবার যদি আপনি বলেন আমি সম্মত না, নাই হতে পারেন, আপনি আপার কোর্টে যান, এই জবাব তো আমি দিতে পারি না, বা আমি যদি দিও সেটা গ্রান্ট করা হবে না। আপনার মূল প্রশ্ন কি ছিল? মূল প্রশ্ন ছিল যে বিচারপতি কি যেতে পারে কি না, is it according to the constitution or against the constitution? Answer is yes, it is according to the constitution. অর্থাৎ সাংবিধানিকভাবে এরম কোনো বিধিনিষেধ নেই, অর্থাৎ বিচারপতিরা যেতে পারে। আর একটা জিনিস মাথায় রাখবেন, বিচারপতিদের কিন্তু নেওয়া হয় একটা কলেজিয়ামের মাধ্যমে, কোনো রাজনৈতিক দলে না।
সুপ্রদীপ,
উনি বলছেন ওনার অধিকার, এখন জানি না কোনো কোনো বিচারপতির এই অধিকারটা আছে কি না পুলিশকে আলতা পড়তে বলার, সেটা আমার বিজেপির বন্ধু ভালো বলতে পারবে, আমার সেটা সম্পর্কে জ্ঞান নেই। আর যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে দেখুন ভার্ডিক্ট, আপনি আমি ওখানে যাব না, আমি
দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যায় দেখবে, বিচারপতি যদি দেখে কোনো আইনি শিথিলতা আছে, কি বলবে?
আলতা পড়তে বলবে পুলিশকে, না পুলিশকে আলতা পড়তে বলবে, হ্যাঁ
মাস্ক লাগিয়ে ঘুরতে কি বলবে?
না পুলিশের কোনো সম্মান নেই, পুলিশের কোনো সম্মান নেই, আপনার কাউকেই সম্মান দেয় না, আপনাদের দল তো কাউকে সম্মান দেয় না, আপনার দল না বিচারপতিকে সম্মান দেয় না পুলিশকে দেয় না প্রশাসন দেয়, যে আপনাদের ফেভারে কথা বলবে তারাই আপনার তারাই ভালো মানুষ, এবং যা যারা আপনাদের বিরোধিতা করবে তারাই চোর।
আপনার দাঁড়িয়ে সম্মান হয়, নেল পালিশ পরতে সম্মান থাকতে পারে। আপনি মানছেন না পৃথিবীতে কোনো দুর্নীতি নেই? আপনি মানছেন কোনো দুর্নীতি কোথাও হচ্ছে না, কোথাও কোনো অন্যায় হচ্ছে না, কোথাও কোনো গাফিলতি হচ্ছে না, আপনার তো খুশি হওয়া উচিত। কোন রাজ্য নিয়ে বলছে? ইউপি নিয়ে বলছে, তাই তো? ইউপি নিয়ে বলছে, সেখানে যদি বলে তার মানে আপনাকে বলা উচিত।
আপনার সব রাজ্য নিয়ে বলছি, আপনাদের উনিশটা রাজ্য নিয়ে বলছি, যেখানে আপনাদের ফেভারে কথা হয় সেখানে সব
আমি আসবো আমি আসবো অর্পণ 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 স্বাভাবিকভাবেই কিন্তু বিচার বিভাগের উপর একাধিক প্রশ্ন আসলো যখন চব্বিশের লোকসভা নির্বাচনেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করলেন, স্বাভাবিকভাবেই জনগণ তাহলে কিভাবে বিচার বিভাগের উপর আস্থা রাখতে পারে?
জনগণ বিচার, দেখুন, একটা abhijitganguly বা একটা জিনিস জয়েন করেছেন সম্প্রতি, তার উপর তারা সম্পূর্ণ বিচার বিভাগের পরাকাষ্ঠার ধারক বাহক নন। বিচার ব্যবস্থা, আইন জিনিসটা অনেক বৃহত্তর, ফলে মানুষের বিচার ব্যবস্থা বা আইনের ওপর থেকে আস্থা উঠে যাবার কোনো বিষয় এখানে আসছে না। কিন্তু আমি একটা কথা নিশ্চিতভাবে বলবো যে যদি কোনো বিচারপতি কোনো প্রশাসন বা পুলিশকে বলেন আলতা পড়তে, তার মানে তিনি বলছেন, এটা হাইপোথেটিক্যালি ভেবে নেওয়া যেতেই পারে যে তিনি বলতে চাইছেন যে আপনারা আলতা পড়ুন, আপনারা মেয়েদের মতো বাড়িতে বসে থাকুন। আলতা, আমি জাস্ট একটা একটা লাইন একটা লাইন বলে শেষ করি।
আমি আমি কাউন্টার নেব।
এক সেকেন্ড, এক সেকেন্ড। এই যে Rohit Arya, যিনি বিচারপতি মধ্যপ্রদেশের এখন প্রাক্তন, উনি অনেক ভালো ভালো ভার্ডিক্ট দিয়েছেন, কিন্তু একটা কেসে যেখানে উনি দু হাজার একুশ সালে একটা বেল যিনি রিজেক্ট করেছিলেন, ফারুক বলে একজন, যিনি ওখানে একটা একটা প্রোগ্রাম তৈরি করেছিলেন এবং তিনি একটা বিতর্কিত হিন্দু ইয়েকে ভাবেকে আঘাত করে একটা মন্তব্য করেছিলেন, যার জন্য উনি তার বেলটা রিজেক্ট করেছিলেন। সেটা নিয়ে ওনাকে বারে বারে তিরস্কার করা হচ্ছে, ওনাকে বারে বারে ইয়ে করা হচ্ছে। উনি তো অনেক ভালো ভালো ভার্ডিক্টও দিয়েছেন, অনেক ভালো ভালো জাজমেন্ট দিয়েছেন, সেগুলো কিন্তু বলা হয় না। তার মানে কি, এটাই হচ্ছে ব্যাপার যে একটা কেউ ভালো খারাপ যদি কিছু বলে সেটাকে তুলে সবার সামনে ধরে দেওয়া।
শরৎ,
দেখুন, ভালো খারাপ মিলিয়েই আছে, কিন্তু যদি ভার্ডিক্টের মধ্যে কোনো বিচারপতি কিছু বলে তাকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা যেতে পারে, হাইকোর্টের বিচারপতি যদি বলেন। এবং যেটা আমি বলবো, অনেক পলিটিক্যাল পার্টি, একজন বিশ্লেষক হিসেবে বলবো, অনেক পলিটিক্যাল পার্টি বিচারপতিদের নেন, এবং শুধু বিচারপতি, বিচারপতিদের তো একটা স্ট্যান্ডার্ড আছে, কোয়ালিটি আছে। আমরা যে দেখতে পাই চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীদের, তাদের মধ্যে এমনকি কিছু মানুষ থাকুক না থাকুক, তারা কি গ্রেডের সিনেমা করছে না করছে, কি অ্যাক্টিং করছে না করছে, তারাও রাজনীতিতে যাচ্ছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে বামেদের একজন তরফ থেকে বক্তব্য রাখবেন জিৎ সিংহ রয়েছেন। জিৎ দা, স্বাভাবিকভাবে যে প্রশ্ন বারংবার আমরা তুলছি, বিচারপতিদের ভারতের যোগ বিজেপিতে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। যদি দু হাজার সালের পরে থেকে আমরা দেখতে পাই, সেক্ষেত্রে কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু এই আধিক্য দেখা দিচ্ছে অন্য কোনো দল ছাড়া। কি মানে ভাবে দেখছেন বিষয়টাকে?
শুধু বিচারপতিদের নয়, অভিনেতা অভিনেত্রী, আগে একটা দেখবেন অমিতাভ বচ্চন যেরকমভাবে একটা জামা পরবেন, প্যান্ট পরবেন, সেটা কোনো রাজনৈতিক নেতা ফলো করতো। এখন হয়ে গেছে কি যে নেতারা যা করছে সেটা অভিনেতা, বিচারপতি তাদেরকে ফলো, মানে রাজনীতিটা এখন এত একটা মানে খুব ফ্রুটফুল জায়গা হয়ে গেছে। এইখান থেকেই একটা বক্তব্য বলি যে বিচার ব্যবস্থায় যেই দিন একটা ব্যক্তি জজ হয় সেই দিন তাকে বলা হয় তোমার নিজের ছেলে, তোমার নিজের মেয়ে, নিজের সন্তান, নিজের স্ত্রী, এরাও তোমার কাছে একই চোখে দেখবে যেরমভাবে তোমরা সাধারণ জনগণকে দেখছো। এইভাবে যদি বিচারপতিরা একে একে রাজনৈতিক দলের সংস্পর্শে চলে যায় তাহলে বিচার ব্যবস্থা আগামী দিনে আরো ভয়ঙ্কর হতে চলেছে এবং বিচার ব্যবস্থা হচ্ছে আমাদের গণতন্ত্রের চারটে স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ, যেটা
সুপ্রদীপ,
আজকে প্রথম কথা, উনি বিচারক নন, উনি বিচারপতি। এখানে আমার সিপিএম এর বন্ধু একটু গোলমাল করে ফেলছে, যাই হোক। এবং কিন্তু ওনার সাথে আমি একটা কথায় সহমত, যদি বিচারপতিরা এভাবে আস্তে আস্তে বিজেপিতে যায়, বিজেপি যেভাবে একনায়কতন্ত্র কায়েম করছে সেটা আরও বেশিভাবে করবে, এটা একদম সর্বসম্মতভাবে সত্য। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে উনি যে গেছেন এবং আরও ভবিষ্যতে আর কেউ যাবেন কিনা আমি জানি না। আমি যেটা বলবো, আমি আমার বাংলার কথা বলবো, abhijitganguly যে ভার্ডিক্ট, যার জন্য আজকে কয়েক হাজার ছেলে মেয়ে বেকার হয়ে বেকার হয়ে বসে রইল উনার ভার্ডিকের জন্য, তার দায় কে নেবে? এই দলকে বিজেপি নেবে?
কে নেবে?
কে নেবে মানে? কে নেবে মানে ওএমআর শিট পাওয়া যাচ্ছে না, যেই যেই কোটা এসসি এসসি ওবিসি রিজার্ভেশনগুলো রয়েছে সেগুলো মানেনি, একটার পর একটা পারদ খুলছে, একটার পর একটা দুর্গন্ধ বেরোচ্ছে। এগুলোর দায় কি বিচারপতি নেবে নাকি সরকার নেবে? যদি সরকারের কোনো ত্রুটি না থাকতো তাহলে নিশ্চয়ই বিচার ব্যবস্থা অবধি যেত না, যদি বিচার ব্যবস্থা অবধি না যেত তাহলে কোনো ভার্ডিক্ট আসতো না। যেহেতু ভার্ডিক্ট এসেছে ওই জন্য বিচার ব্যবস্থা দায়ী, আর যেই সরকার টোটাল জিনিসটা এক্সিকিউট করেছে তার কোনো দায় নেই।
প্রমাণ করতে পারবেন এটা সরকার এক্সিকিউটিভ করেছে পুরো ব্যাপারটা? এটা প্রমাণ করতে হ্যাঁ পারবেন প্রমাণ করতে?
আপনাকে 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 তাহলে হ্যাঁ বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে হ্যাঁ শুনুন শুনুন, জবাব দেবো।
পারবেন? পারবেন তো? দায় নিচ্ছেন তো? দায় নিচ্ছেন তো? দায় দায় নিন আগে, বলুন।
বেশ, কি মনে হচ্ছে অর্ক? অর্ক কি মনে হচ্ছে?
শুনুন, আইনের কোথাও বলা আছে যে বিচারক তিনি কোনো রাজনৈতিক দলে জয় করতে যোগ করতে দিতে পারবেন না? উনি তো একজন মানুষ, উনি আমাদের দেশের নাগরিক, ওনার সেই স্বাধীনতা আছে যে উনি আফটার রিটায়ারমেন্ট উনি একজন সাধারণ মানুষ হিসাবে যে কোনো পার্টিতে যে কোনো দলে যোগদান করতে পারেন। তার দলের যে কোনো দলের মতাদর্শের প্রতি ওনার যদি পুরো আস্থা থাকে এবং মনে উনি মনে করেন যে সেখানে গেলে এই রাজ্যের বা এই দেশের উনি কোনো উন্নয়নের পক্ষে কাজ করতে পারবেন, তিনি অবশ্যই যেতে পারেন। সেখানে এরম বিরোধিতা করে তো কোনো লাভ নেই। দ্বিতীয় কথা, এই যে কথাগুলো বলা হচ্ছে যে বিচারক উনি কেন একটা ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন, ওটা নিয়ে করা হবে কেন, এটা কেন হবে?
কেন অভিজিৎ বাবুর সামনে আমরা আপনারা দেখতে পাননি তখন অভিজিৎ বাবুর সঙ্গে যখন
আবার সেই এক ঘটনা, আবার সেই এক ঘটনা।
বাংলায় হয়েছিল, হয়েছিল,
দেখো, এ দেখো যে অভিজিৎ বাবু, এই অভিজিৎ বাবু চ্যাপ্টারটার কতদিন চলবে, অভিজিৎ বাবু চ্যাপ্টারটা কতদিন চলবে, আমার হচ্ছে এটাই প্রশ্ন।
হয়েছিল, হয়েছিল। অর্পণ,
অভিজিৎ বাবুর চ্যাপ্টার ততদিন চলবে যতদিন অভিজিৎ গাঙ্গুলির এই যে বিষয়গুলি ছিল বিগত দিনে সেগুলো নিয়ে যত বেশি আলোচনা হবে তত বেশি অভিজিৎ গাঙ্গুলির চ্যাপ্টার চলবে। আর আমি একটা কথা, কোথাও একটা তথ্যগত ভুল হচ্ছে যে abhijitganguly যে রায় দিয়েছিলেন সুপ্রিম কোর্টে সেটার স্থগিতাদেশ আসে, ফলে abhijitganguly যাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে চেয়েছিলেন তারা কেউ বরখাস্ত হচ্ছেন না, তারা সম্পূর্ণ তাদের যে পারিশ্রমিক সহ তারা বহাল আছেন তাদের চাকরিতে। এটা সুপ্রিম কোর্টের স্থগিতাদেশের জেরে তার শুনানি খুব অতি সম্প্রতি হবার কথা আছে। তবে একটা কথা যেটা বলার, নিশ্চিতভাবে কোনো বিচারপতি তার টেনিওর শেষ হবার পরে বা টেনিওর শেষ হবার আগে অব্যাহতি নিয়ে কোনো রাজনৈতিক দলে যোগদান করতে পারেন, কোনো রাজনৈতিক দলে নির্বাচিত হওয়া জনপ্রতিনিধি দল বদল করতে পারেন, সাংবিধানিকভাবে আইনত ঠিক, তবে নৈতিকভাবে ঠিক কিনা সেটা মানুষের কাছে এই প্রশ্নটা।
স্বরূপদা,
দেখুন, আমি একটা কথা বলবো যে বামেদের প্রতিনিধি বলছিলেন, আমি অনুষ্ঠান শুরুতে জাস্টিস কৃষ্ণা আইয়ারের কথা বলেছিলাম। জাস্টিস কৃষ্ণা আইয়ার কিন্তু বামেদের সমর্থনেও এমএলএ হয়েছিলেন। এবারে আসছে যে পশ্চিমবঙ্গের কথা, যে কথাটা আমার সম্পূর্ণ করা হলো না, জাস্টিস অশোক কুমার গাঙ্গুলি উনি হিউম্যান রাইটস কমিশনে থাকাকালীন প্রচুর বিতর্ক হয়েছে এবং সেই সব তারপরে উনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন, পরে উনি তৃণমূল কংগ্রেস ছেড়ে দিয়েছিলেন। তো এটা নিয়ে বাংলায় এটা কোনো নতুন নয় এবং বিচারপতিরা রাজনীতিতে আসা আমার তো মনে হয় রাজনীতিকে সমৃদ্ধ করবে। চলচ্চিত্র অভিনেতা যারা সিগারেট চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী, তাদের থেকে বিচারপতিরা অন্তত শিক্ষিত।
কিন্তু কিন্তু এতটাই পরিমাণ শিক্ষিত ছিল যেখান থেকে দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্টভাবে একাধিক বিতর্কিত মন্তব্য করেছিলেন। জিদ্দা, আমরা কিন্তু সেটা দিনগুলো ভুলিনি।
না, সত্যিই তো আমরা ভুলিনি। তার কারণ হচ্ছে যখনই একটা বিচারপতির মোহ থাকবে যে এই রাজনৈতিক দলে আমি পরবর্তীকালে যুক্ত হতে পারি, সেই মোহ থেকে সে তার মানে বিচারপতি থাকাকালীন তিনি যা যা ডিসিশন নিয়েছেন, যা যা অর্ডার নিয়েছে, সেইগুলো রিফ্লেক্টেড হবে এবং এইটা গণতন্ত্রের পক্ষে খুবই খারাপ। এটা আমরা বারবার বলছি। আইনত যেরকম অর্পণ বললে, আইনত তো অনেক কিছুই মেনে নেওয়া যায়, কিন্তু নৈতিকতা বলে একটা ব্যাপার রয়েছে, বা গণতন্ত্রের যে চারটে স্তম্ভ রয়েছে, এক কোনো একটি স্তম্ভ আরেকটা স্তম্ভতে যদি যায়।
অর্পণ,
না, আমি শুধু একটা কথা বলি, abhijitganguly বারংবার বলেছেন তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পায়ের তলায় বসে আইন শিখেছেন। এবার সেটা কত নম্বর, এক নম্বর, দু নম্বর, আড়াই নম্বর, সেটা আমরা জানি না। দ্বিতীয়ত হচ্ছে আমরা তো সিপিএম আমলে দেখেছিলাম বিমান বসুর নেতৃত্বে কলকাতার রাজপথে বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা বলে সেই মহামিছিল। ফলে সিপিএম এর এই বিষয়ে কতটা বলার এখতিয়ার আছে জানি না।
আমি একদম লাস্ট ল্যাপে রয়েছি। কি অভিষেক দা খুব তাৎপর্যপূর্ণভাবে যে প্রশ্নগুলো যাচ্ছিল আজকে, কোথাও গিয়ে এই যে বিচারপতিদের বিজেপি যোগ হোক বা তৃণমূল কংগ্রেস যোগ হোক, সেখান থেকে দাঁড়িয়ে যদি কোনো বিচারপতি আজ বিজেপিতে যোগদান করছে, বিরোধীরা কটাক্ষ করছে, আপনি কি বলবেন মানে তাদের উদ্দেশ্যে যারা কটাক্ষ করছে?
যেই বিরোধীরা বলেছিল যে হয় বামপন্থা নয় মৃত্যু, আগে পার্টি তারপরে সবকিছু, তাদের থেকে আমরা নৈতিকতা শিখতে যাব না। সংবিধান বলছে জায়গা দিচ্ছে, ওদের পার্টি ডেড পার্টি, কেউ ওদের সঙ্গে নেই, বামপন্থা শেষ হয়ে গেছে, তাই ওরা বুক চাপড়ে বিলাপ করছে, করুক মরম, আমাদের কিচ্ছু যায় আসে না। যদি আইন বলে, যদি সংবিধান বলে বিচারপতি যাবে, তাহলে সেই লোকটা বিচার ব্যবস্থা বোঝে, সে জানে কোনটা ভালো কোনটা মন্দ, আসুক সে আইনি ময়দানে।
সুপ্রদীপ,
না না, উনি আসুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু উনি যে ভার্ডিকগুলো দিয়েছেন সে ভার্ডিকগুলোর কি হবে?
ইলেকশনের ময়দানে।
যারা ভার্ডিকে বলি হয়েছে তাদের কি হবে?
খারাপ হলে সুপ্রিম কোর্টে রিজেক্ট হবে, ভালো থাকলে বহাল থাকবে, এইটুকুই হলো কথা।
ভালো খারাপের বিচার কে করবে? ভালো খারাপের বিচার কে করবে?
কে করবে বিচারপতি?
ভালো খারাপ কে করবে?
ওপরে রয়েছে বেঞ্চ, সাংবিধানিক বেঞ্চ রয়েছে, সাংবিধানিক বেঞ্চ রয়েছে সুপ্রিম কোর্টে, কলেজিয়াম।
উনি তো উনি তো উনি তো উনি তো উনি তো ভার্ডিক দিয়ে উনি তো রিটার্ন দিয়েছে। তাই এবার তার জন্য যে
জিদ্দা আমি আসবো।
সেই একই তর্ক বিতর্ক দেখছি। যাই হোক, সেই তর্ক বিতর্কের মূল থেকে যে, যে, যেই মূলটা আমরা বারবার বার করে আনতে চাইছি সেটা হচ্ছে যে কোনোভাবে যেন আজ, আজকে কি, আজকে যদি আপনার সাথে আমার কোনো একটা সমস্যা হয় আমরা বলবো সি you in court. এই সি you in কোর্টটা যখন রাজনৈতিককরণ হবে তখন যে কি ভয়ঙ্কর দিন আমাদের ভারতবর্ষের বুকে নেমে আসতে চলেছে সেটা আমরা সবাই উপলব্ধি করতে পারছি এবং এইটা নৈতিকগতভাবে এইটার বিরোধ করা উচিত।
স্বরূপ, একটা প্রশ্ন কোথাও গিয়ে যাচ্ছিল যে একুশখানা রাজ্যে অর্থাৎ সুপ্রিম কোর্টের এবং বিভিন্ন রাজ্যের হাইকোর্টের মোট একুশ জন জাজ সিজিআই অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড়কে উদ্দেশ্য করে চিঠি লিখেছিলেন। চিঠিতে তিনি বলেছিলেন তারা প্রত্যেকের একই মন্তব্য ছিল যে কোথাও গিয়ে নাকি বিজেপির থেকে বারংবার চাপ দেওয়া হচ্ছে, যেই কারণে একাধিক নির্দেশের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। একটি অনলাইন সমীক্ষাটা বলছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সেটা নিশ্চয়ই বিচার্য বিষয়। সমস্ত জিনিস ওনারা যদি লেখেন তো সুপ্রিম কোর্টের একটা সিস্টেম আছে, সুপ্রিম কোর্ট সেইভাবে তাদেরকে বিচার করে দেখবে। কিন্তু কথাটা হচ্ছে কি যে সব দলেই আমরা দেখতে পাই যে বিচারপতি বা বিচারকরা জয়েন করেছে। এবারে আমি বলবো যে রাজনীতির মান উন্নত করার জন্য শিক্ষিত লোকেদের আসা দরকার।
অর্ক,
বিচারপতিরা বিভিন্ন বিচারপতিরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টিতে জয়েন করেছেন এবং তার জন্য আপনি যার কথা বলছিলেন কিছুক্ষণ আগে abhijitganguly স্যার, উনি তমলুক কনস্টিটিউশন থেকে উনি জয়ী হয়ে এসে এখন তিনি বর্তমানে মেম্বার অফ পার্লামেন্ট। উনি দেশের জন্য কাজ করছেন, উনি রাজ্যের জন্য কাজ করছেন। এবং বিচারপতিদের এই বিভিন্ন আমাদের গণতন্ত্র ব্যবস্থার মধ্যে এসে এবং ভোটে লড়ে তিনি একজন মেম্বার অফ পার্লামেন্ট হয়ে যদি রাজ্যের এবং দেশের কোনো উন্নয়ন করতে চান, আমার মনে হয় প্রত্যেকটা বিরোধী দলে তাকে সাধুবাদ জানানো উচিত।
অর্পণ,
না, যদি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকে নির্বাচিত হয়েছেন বলে সমস্ত সমালোচনার ঊর্ধ্বে চলে যান, তাহলে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিগত দিনের জয়ের ব্যবধান বাড়িয়ে হাজী নুরুল ইসলাম নির্বাচিত হয়ে সাংসদ হয়েছেন, তাহলে সন্দেশখালীও সমালোচনার ঊর্ধ্বে।
কিন্তু এই প্রশ্নগুলো বারংবার জনগণের মনে যাচ্ছে, সাধারণ মানুষের মনে যাচ্ছে যে ভারতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিচারপতিরা বিজেপিতে যোগদান করছে, তাহলে কোথাও গিয়ে বারংবার বিরোধীরা যেমনটা অভিযোগ করছে যে বিচার ব্যবস্থার উপরে নাকি শাসন কায়েম করতে চাইছে এই বিজেপি, সত্যি কি তাই? আপনারা কি ভাবছেন? এই নিয়ে কিন্তু জনগণের মনেই একাধিক প্রশ্ন জেগেছিল, জাগছে, জাগবে। দেখাবে আগামী এপিসোডে, দেখতে থাকুন বাংলা জাগো।